<laughs> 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 this channel does not promote or promotion any illegal activities, all content provided by this channel is meant only for educational purposes. ওকরাবাড়িতে ইন্টিগ্রেটেড ইংরেজি মাধ্যমের মডেল প্রাথমিক বিদ্যালয়ের কাজের শুভ সূচনা হল বুধবার বিকেলে আনুমানিক তিনটে নাগাদ একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে বিদ্যালয়ের কাজের শুভ সূচনা করেন সীতায় বিধানসভার বিধায়ক জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া তিনি ছাড়াও সেখানে উপস্থিত ছিলেন দিনহাটা এক নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক গঙ্গা ছেত্রী জেলা পরিষদের বিদ্যুৎ কর্মাধ্যক্ষ নূর আলম হোসেন ওগড়াবাড়ি আলাবক্স উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিশ্বনাথ দেব দিনহাটা এক পঞ্চায়েত সমিতির সভাপতি তপতি রায় বর্মন থেকে শুরু করে এলাকার বিশিষ্ট জনেরা এই বিষয়ে সীতাই বিধায়ক জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া বলেন ওগড়াবাড়িতে সম্পূর্ণ সরকারি অর্থে প্রায় পৌনে তিন কোটি টাকা ব্যয় ইন্টিগ্রেটেড ইংরেজি মাধ্যমের মডেল প্রাথমিক বিদ্যালয় নির্মাণ হবে সেই বিদ্যালয় নির্মাণ কাজের আজ শুভ সূচনা হলো আমরা এক বছর সময় নিয়েছি যিনি এজেন্সি রয়েছে বিদ্যালয় নির্মাণ কাজে তাকে আমরা আশা রাখছি দু সালের মধ্যে বিদ্যালয় নির্মাণ কাজ শেষ করে ছাত্র ভর্তি করে পঠন পাঠন চালু করার আরো জানা গিয়েছে ওক্রাবাড়ি গ্রাম পঞ্চায়েতের বড় ফলিমারি গ্রামের বেলতলায় ওক্রাবাড়ি আলাপক্স উচ্চ বিদ্যালয়ের নিজের জমিতে এই বিদ্যালয়টি নির্মিত হবে

আমরা এক বছর সময় দিয়েছি যিনি এজেন্সি তাকে এবং আমরা চাইছি দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে যাতে ছাত্র ভর্তি করে স্কুলটা শুরু করা যায় তার জন্যে আমরা উদ্যোগী